হাই এভরিওয়ান, Sangitar Pratyohik আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সাতই ডিসেম্বর। সকাল সকাল বেরিয়ে পড়েছি সোমাদিত্যবাবুকে আনতে যেতে। সোমাদিত্যবাবু দিল্লি টু কলকাতার ফ্লাইট ধরে আজকে আসছিলেন, তাই এয়ারপোর্টে চলে গিয়েছিলাম আমরা দুজন মিলে সোমাদিত্যবাবুকে আনতে। আর সোমাদিত্যবাবুকে এয়ারপোর্ট থেকে পিক আপ করে নেওয়ার পর কিছু শপিং করে নিলাম কলকাতা থেকে। তারপর বেরিয়ে পড়েছিলাম আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য বোনকে। বোনের যেহেতু দশই ডিসেম্বর বিয়ে ছিল, তাই আমাদের তরফ থেকে আইবুড়ো ভাতটা বাকি ছিল, তাই আমরা আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য বোনকে নিয়ে চলে গিয়েছিলাম। আর এখানে সমস্ত আয়োজন করে দিয়েছি। আর এখানে রেসিপিতে পাঁচ রকম তরকারি, চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা, পমফ্লেট মাছের কারি, চিকেন, মাটন, পনির, অনেক কিছুই ছিল আইটেম। আর এখানে বোনকে নিয়ে আমরা একটু খাইয়ে দিচ্ছিলাম আইবুড়ো ভাত দুজন মিলে, আমি আর সোমাদিত্যবাবু।
কি কাঁচা লঙ্কা দিয়ে খাওয়াবো নাকি?
হুম।
কাঁচা
দেখেছো?
এই কাঁচা লঙ্কা দিয়ে না কি দিয়ে খাবি? টমেটো দিয়ে? আচ্ছা চলো ভাজা দিয়ে খাওয়াবো, চলো চলো।
রসুন খাবো কি করে আমি? ছবি তুলবি?
এই তো।
দাও দাও দাও, দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খা খা রে, তুই হা তো করবি রে বাবা। উফ।
হুম, না পনির খাই না আমি। মাটন। হুম, যা হোক দে, নাহলে কপি দিয়ে দি দে বাবা। কপি দিয়ে দে, মাটন এখন হাড় কামড়ে দেবো বাবা। দে, পুরোটা দিস না, একটু দে। আর দে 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 দে, এটা খাও না বাবা।
বোনের আইবুড়ো ভাত খাওয়ানোর পর এটা ছিল পরের দিনের ভিডিও। আমি এখানে সকাল সকাল মেহেন্দি করছিলাম, যেহেতু বোনের বিয়ে তাই এখানে ব্রাইডাল মেহেন্দি কিছুটা করেছিলাম। এক হাতটা কমপ্লিট হয়ে গিয়েছিলো আর আর এক হাতটা করছিল বসে বসে। আর এই দিনই ছিল এও খোলা ভাজা। এখানে এও খোলা ভাজার জন্য প্রিপারেশন চলছিল, যেহেতু বিয়ের দুদিন আগে বা জানি না কদিন আগে করে, বাট আমাদের বাড়িতে দুদিন আগে হচ্ছিলো। তো এখানে সবাই মিলে আলতা পরে নিচ্ছিল আর এও খোলা ভাজার প্রিপারেশন চলছিল এখানে। তো দেখে নাও কিভাবে রিচুয়ালস পালন হয় বাঙালি বিয়েতে সেই সব।
নাই তাই এখন। এখনো কাটেনি। কাটেনি।